It and not take that pressure.
মুস্তাফিজের এনওসির জন্য যদি দশ কোটি টাকাও দাবি করা হয় সেটা দিতেও আমরা প্রস্তুত। এবারের আসরে মুস্তাফিজকে আমাদের দরকার। এবার আমাদের প্রয়োজনের সময় যদি মুস্তাফিজকে আমরা না পাই তাহলে আগামী বছর মুস্তাফিজকে আমরা দুই কোটি রুপিতেও নিব না। এটা কি বললেন মহেন্দ্র সিং Dhoni? বিস্তারিত জানুন সম্পূর্ণ ভিডিও জুড়ে। তো ভিউয়ার্স, ধীরে ধীরে ঘনিয়ে আসছে এবারের ipl আসরের শেষ সময়, আর প্রথম দল হিসেবে সুপার ফোরে জায়গা করে নিয়েছে শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স। কিন্তু চেন্নাই সুপার কিংস আগামী ম্যাচে জয় পেলেও নিশ্চিত হবে না তাদের সুপার ফোর, কেননা রাজস্থান রয়্যালস প্লে অফের দুই ম্যাচ হাতে রেখে সুপার ফোরের দ্বিতীয় নম্বরে অবস্থান করছে। এখন লড়াইটা হবে চেন্নাই সুপার কিংস, হায়দ্রাবাদ এবং আরসিবি এর। এই তিন দলের মধ্যে দুই দল যাবে সুপার ফোরে। তাই সুপার ফোরে চেন্নাইকে টিকে থাকতে হলে আগামী ম্যাচ জেতার বিকল্প নেই। তাই সুপার ফোরের চিন্তা মাথায় রেখে উপস্থাপকের সামনে Dhoni বললেন, Mustafizur শেষ ম্যাচ খেললে দশ কোটি টাকা পাবে, নয়তো আমরা আগামী আসরে তাকে দুই কোটি টাকাতেও নিব না। এখন ওর ভালো মন্দ bcb ভালো বুঝবে। তো ভিউয়ার্স, আপনারা কি চান আগামী ম্যাচ মুস্তাফিজ খেলুক? তবে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই comment বক্সে জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। খেলাধুলার সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি